গৃহবধূ খুনের অভিযোগ, রঘুনাথপুরের স্বামীসহ আটক তিনজন। গৃহবধূ হত্যার অভিযোগ উঠল স্বামী ও তার শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার বেদিয়াপাড়া এলাকায়। বধূর নাম রাখী কুমারী দেবী। রাখির বাপের বাড়ির পক্ষ থেকে জানানো হয়েছে চার বছর আগে রাখির বিয়ে হয় রঘুনাথপুর বেদিয়াপাড়া এলাকার বিজয় সাউয়ের সাথে। তাদের অভিযোগ মাঝে মাঝে তার কাছ থেকে টাকার দাবিতে অত্যাচার করত তার শ্বশুরবাড়ির লোকজন এবং সেই ঘটনার জেরে তাকে খুন করা হয়েছে। রাখির বাপের বাড়ির পক্ষ থেকে অভিযোগ পেয়ে পুলিশ তার স্বামী বিজয় সহ তার শ্বশুর মন্টু ও দেওর সুনীলকে আটক করেছে।
ये लोग सिखाया, आप बीजू फोन किया, मोबाइल दो, दस हजार रुपया दो तो तेरा बेटी को मार देंगे। मेरा बेटी का पास फोन किया, नहीं आएगा तो मार देगा। पूछो सच्चा है कि गलत बोलो।
नहीं सुने हम किसी को देख।
रुके रुके, आप आपका जो लड़की के साथ अत्याचार होता, आप आपका लड़की कभी आपको बताया नहीं?
हाँ, दो बार फोन किया, माँ ऐसे ऐसे मांगता माँ, है मरने का चार दिन पहले।
कब? हाँ।
तो हम बोले बेटा हम आएगा, पूजा है, हम आएगा हम आएगा।
হুম।
বারোটা দিয়ে একটা কত ঝগড়া হয়েছে দু মিয়া মরদ।
আচ্ছা,
তারপরে খাওয়া দাওয়া করেছে, বাসন ধুয়েছে। আর মেয়েটা খায় নাই খায়, আমার যাটা খাইছে না খায় আমি দেখি না, হ্যাঁ দেখি না দেখি না। তারপরে আমি অল্প বাইরে বেড়াইতে গেছি, আর তারপর তিনটে আমি তিনটা সময় বেড়াইছি, না দুপুর তিনটা,
কটা অবধি বাইরে বেরিয়েছিল? ভোর তিনটা? তাহলে এটা কালকে দুপুরের ঘটনা।
হ্যাঁ তিনটার সময় বেড়াইছি।
আচ্ছা।
আমি পাঁচটার সময় ঘর এসেছি, সাড়ে পৌনে পাঁচটা পাঁচটা তিনটা পনেরোতে বেড়াইছি।
হুম।
আর তার আগে আমি কোনো জানি না। আমি আসে দেখি ওকে খুলে নিয়ে গেছে।
ও, কিরকম কিরকম অবস্থায় পড়েছিল আপনি দেখেন না?
আমি দেখি না স্যার, নাই দেখি আমি।
আচ্ছা, ওনারা তো অভিযোগ করছেন যে এটা খুন করা হয়েছে বলে, এবং যেটা পণ মানে টাকা চাইছিল, এই অত্যাচার হচ্ছিল, এটা কি সত্যি?
না, আমরা কোনো ফোন খুঁজি না। আপনি যত বানায় বলতে পারেন, যত বানায় বলতে।
এটা অভিযোগ অভিযোগ তো এটাই আসছে যে সোনা গয়না এবং টাকা।
হ্যাঁ না শুনুন, ওনার সোনা ছিল, সোনা ছিল, সময়ের কাজ ছিল, বিক্রি হয়েছে সোনা।
হুম। আচ্ছা।
আমি আমি মানছি, আমি ওইটা বলি না।
হুম।
মগর কোনোদিনই ওদের কাছে পয়সা আমি খুঁজি না।
আপনার আপনার নাম?
রীতা সাউ।
আপনার আপনি কে হন ওনার?
যা।
যা।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়ি এখানে?
আমি যখন সন্ধ্যার সময় আসি এখানে, তখন পাশাপাশি সবাই বলছে যে মানে কিছুদিন থেকে ওরা অত্যাচার করছে, হ্যাঁ, এমনকি খেতেও দেয় না। আর কালকে হঠাৎ এসে পরে শুনলাম যে ওর যা, ওর ভাসুর, ওর স্বামী তিনজনে মিলে ওকে গলা দেবে মেরে দেয়। মেরে দেওয়ার পর যখন শেষ হয়ে যায় তখন ওরা সরে যায়, যে বিষ খেয়ে দিয়েছে, লাশটা নিয়ে পরে হসপিটালে যায়। এর বেশি তো আমি কিছু বলতে পারলাম না।
বলতে গেলে মানে পারিবারিক খুব ঝগড়া অশান্তি চলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রায় দিন শুনতাম এদের ঘটনা যে ঝামেলা হচ্ছে ওর সঙ্গে।
এই সম্বন্ধে কোনো থানাতে রিপোর্ট আগে কিছু হয়েছে?
না, সে বলতে পারবো না আমি, কিন্তু
नहीं, गार्जियन का आदमी लोग समझा देता था करके।
এখন কি কোনো অভিযোগ করেছে?
এখন এরা ওর বাপের বাড়ির লোক এসে পরে অভিযোগ করেছে, কারণ একে মেরে দিল।
কোথায়, রঘুনাথপুর থানাতে?
হ্যাঁ, রঘুনাথপুর থানাতে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বেলা বাউরি,
আপনার বাড়ি?
আমার সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আচ্ছা,
হচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ডের কামারি ওয়ার্ড। তো এরকম একটা ঘটনা আমরা কালকে শুনতে পাই, শুনে নিয়ে আমরা ছুটাছুটি করে গেলাম, যাই দেখছি যে সত্যিকার বধূটার মৃত্যু হয়েছে। তবে হ্যাঁ, ও কি কারণে হয়েছে সেটা মানে ওদের আমাদের শুনলাম যেটা, যে ঝগড়া ঝামেলা দুজনা স্বামী স্ত্রীর মধ্যে হয়, স্বামীটা একটু মাতাল প্রকৃতি, তো
মানে এই এরকম ঝগড়া কি প্রায়ই হতো?
হ্যাঁ প্রায় হতো, প্রায় হতো, প্রায় হতো। তো ওই যখনই নেশা খেত ওই স্ত্রীর সঙ্গে ওরকম গোলমাল করতো, মারধর করতো। কালকে একটু সেটা চরম হয়ে যায়, সেই নিয়ে তারপর কিছুক্ষণ পরে দেখা যায় বলছে সুসাইড করেছে, এই বলে আমাদের কাছ থেকে নিয়ে যায় বডি, হাসপাতাল নিয়ে যায়। হাসপাতাল নিয়ে যাওয়ার পর মৃত ঘোষণা করে।
প্রথমে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রঘুনাথপুর সুপার হাসপাতালে, এবং সেইখানে দেখা যায় যে অলরেডি এক্সপায়ার করে গেছে।
কি লাগছে, এটা মার্ডারে কি সুসাইড?
এইটা অ্যাকচুয়াল বলা যায় এটা পোস্টমর্টমের পরেই সমস্ত দুধের দুধ জলে জল হয়ে যাবে, তারপর তো আইন আইনের পথেই চলবে।
আপনার নাম স্যার?
আমার নাম শেখ মন্টু, ওয়ার্ড নাম্বার পাঁচ।
রঘুনাথপুর এলাকায় জরুরি প্রয়োজনে যে কোনো সময়ে অ্যাম্বুলেন্স সার্ভিসের জন্য এক্ষুনি যোগাযোগ করুন। Phone number seven three one eight eight one eight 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 five অথবা nine six four seven one three three four four four.